Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। মিনি কিচেনে তোমাদেরকে স্বাগত। মিনি কিচেনের রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আজকে আমি করব শিম সেদ্ধ বাটা। তার জন্য শিম আর টমেটো লঙ্কা নিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে আমি কয়েক কোয়া রসুন আর শিমগুলোকে ভালো করে থেতো করে বেটে নেব। তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো, আমি হামলদিস্তাতে বেটে নিয়েছি। তোমাদের সাথে কয়েকটা কমেন্ট শেয়ার করা যাক। অভিজিৎ দাস বলেছে চিকেন করো প্লিজ। হ্যাঁ, অবশ্যই করবো একদিন চিকেন। উর্মিলা 91 অফিসিক্যাল বলেছে আপনার বাড়ি কোথায়? আর একজন অন্য নতুন বন্ধু বানিয়ে নিলাম। আরেকজন বলেছে খুব ভালো লাগলো, ধন্যবাদ, তাই চলে এলাম তোমার পরিবারের সদস্যরা। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর কমেন্ট করো, পরের কমেন্টে অবশ্যই তোমাদের নাম নেব। তারপর কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিব আর পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর হলুদ দেব আর আদা জিরে পেস্ট দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। মশলা কষানো হয়ে গেলে আমি সেই বেটে রাখা শিমটা দিয়ে দেবো। তারপর ভালো করে কষিয়ে নিয়ে আমি নুন দিয়ে দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে রান্না করে নিলে আমার রেডি শিম সেদ্ধ বাটা। উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো টেস্টি হওয়ার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন ভিডিও দেখার জন্য। খুকুমনির রান্নাঘরে নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থেকো। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও গাইস। আবার নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে।